আপনারা যারা ফুড ডেলিভারি কাজ করেন কিন্তু Toyou ID চালাতে পারেন না, ভাবতেছেন কীভাবে চালাবো, তো আজকে ভিডিওতে থাকছে কীভাবে Toyou ID চালাবেন। তো এটাতে থাকছে এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটি না টেনে পুরোটা দেখার চেষ্টা করুন। ধন্যবাদ।
তো এখন আমি অ্যাপটা গিয়ে ওপেন করব। ওপেন করার জন্য এটাকে আমার চালু করতে হবে। তো ওখানে লেখা আছে গো অনলাইন, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাবেন লেখা আছে এগ্রি, তো আমি এগ্রিতে ক্লিক করব। তো আমার অ্যাপটি ওপেন হয়ে গেল। তো নিচে লেখা আছে your online, তো এখানে একটু ক্লিক করব। এখানে একটা লেখা আছে তীর চিহ্নের মতো, এটাকে আমি উপরে টান দিব। তো এখানে লেখা আছে গো অনলাইন, আমি এখানে যদি আবার টান দিই তাহলে আমি এখান থেকে বের হয়ে যাবে, মানে বন্ধ হয়ে যাবে আমার আইডিটা। আর এখানে লেখা আছে আপনি ইউজিং অটো অ্যাকসেপ্ট, তো আপনি যদি এটাকে অন করে দেন তাহলে সবসময় তলব আসবে আপনার অটো, আপনাকে বলতে হবে না, অটোমেটিক তলব চলে আসবে আপনার মোবাইলে, আপনার কোনো চিন্তা করতে হবে না এই নিয়ে। তো আমরা এখন ওয়েট করব তলবের জন্য, কখন তলব আসে। তো আমার কাঙ্ক্ষিত অর্ডার চলে আসছে। তো এখন অর্ডার নেওয়ার জন্য আমি ক্লিক করব ডিরেকশনে, ক্লিক করলাম। তো আমার পাশে তলব, বেশি দূর না, 2 মিনিট দেখাচ্ছে। যেহেতু আমার পাশে ছিল তলবটা, যার কারণে আপনার যখন প্রথম আপনার অর্ডার আসবে তখন আপনার লেখা হবে স্টার্ট। যেহেতু আমার 1 মিনিটের রাস্তা, যার কারণে স্টার্টটা লেখা আসে নাই। তো এই নিয়ে কোনো টেনশন নাই। যখন আপনারা নতুন আইডি চালাবেন, যারা নতুন লোক, তখন অবশ্যই আপনাদেরকে স্টার দেখাবে, লেখা থাকবে স্টার। যদি 1 মিনিটের রাস্তা হয় সেক্ষেত্রে স্টার দেখায় না। তো আমার সর্বোচ্চ গেলে এখান থেকে যেতে লাগবে 1 মিনিট, 500 মিটার। তো যারা এখন পর্যন্ত Toyou ID চালান নাই, ভাবতেছেন কিভাবে চালাবো, কোনো টেনশন নাই। যারা আজকে আমার এই ভিডিওটি দেখবেন, ভিডিওটি পুরো না টেনে ইনশাল্লাহ আশা করবো আপনারা পারবেন। তো আইসা পড়ছি আমার কাঙ্ক্ষিত গন্তব্যস্থানে, যেখান থেকে মালটা নিব সেই দোকানের সামনে আমি এসে পড়ছি। তো এখানে গাড়িটা ব্রেক করবো, তার জন্য প্রয়োজন পার্কিং। তো গাড়িটা ভিতরে নিয়ে গেলাম।
তো যখনই আপনারা কোনো তলব পাবেন কিংবা অর্ডার পাবেন, পার্কিংটা সুন্দর মতো করবেন, কারণ পার্কিং হচ্ছে মেন। আপনি যদি গাড়িটা পার্কিং ঠিক মতো না করতে পারেন না, তো হয়তো দেখা গেছে আপনার জরিমানা আসতে পারে। তো কথা তাহলে ভুলে গেলাম, যখন আমি এখানে আসছি তখন আমি এখানে নিচে দেখতে পাচ্ছেন লেখা ছিল I am at the pick up of the point. হ্যাঁ, তো ওটাকে ক্লিক করে দিবেন। ক্লিক করলেই আপনার এরকম একটা স্পেস আসবে। তো এখানে লাস্টে দেখেন আপনার কত নাম্বার দেওয়া আছে 1865, লাস্টে চারটা সংখ্যা। যে কোনো মাতামে গেলে কিংবা আপনার রেস্টুরেন্টে গেলে তারা আপনার জিজ্ঞেস করবে কাম রকম, তখন আপনি তিনটা বললে চলবে, চারটা বললে চলবে। কোনো কোনো মাতামে বলে চারটা, কোনো কোনো মাতামে তিনটা বললে চলে। তো তখন আপনাকে যখন জিজ্ঞেস করবে কাম রকম, তখন আপনি বলবেন তামানিয়া সিত্তা খামসা। তো আমারটা এরকম, আপনারটা আর আরেক রকম, অন্যরকম নামও থাকবে। সব প্রতিদিন এক নাম্বার আসবে না, আপনার একটা তলবে একটাই নাম্বার, দ্বিতীয় তলবে আরেক নাম্বার আসবে, এরকম চেঞ্জ হবে। তো আমি এখন মাতামে যাবো, মাতামে গিয়ে ওদেরকে বলে তারপর আমি পত্র নিব, পত্র নিয়ে মাল নিব, মাল নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে দ্বিতীয় পার্ট মারতে হবে। তো আপনারা দেখতে পেলেন আমি পিক আপ অফ the পয়েন্টে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার এরকম একটা পেজ আসছে। তো এখানে লেখা আছে আপনার গিয়া 399431865। তো এত নাম্বার জিজ্ঞেস করে লাগবে না, আপনি যখন আপনি দোকানে যাবেন, দোকানে গিয়ে খালি শুধু বলবেন মোদি টু you, তো তখন সে বলবে কাম রকম। তখন আপনি বলবেন, কোনো কোনো দোকানে বলতে হয় চারটা নাম্বার, কোনো কোনো দোকানে বলতে হয় তিনটা নাম্বার। তো যদি চারটা নাম্বার বলতে পারে, যদি বলে আপনাকে আখের আরবা রকম, তখন আপনি বলবেন ওহাদ তামানিয়া সিত্তা খামসা। তো এখানে আমার নাম্বার এটা আসছে, আপনারটা আরেকটা আসবে, মানে প্রতি তলবে নাম্বার চেঞ্জ হবে, এক নাম্বার বারবার আসবে না। তো আমি এখন দোকানে যাব মাল নেওয়ার জন্য, তো আপনারা অপেক্ষা করুন, আমি মাল নিয়ে তারপর বলতেছি পরে ধাপ আপনারা কিভাবে এটাকে কনফার্ম করবেন। তো যখন মাধ্যমে যাওয়ার আগে আপনি কোন মাধ্যমে যাচ্ছেন সেটা কিভাবে চেক করবেন, তো সেটা চেক করার জন্য আপনাকে উপরে যে তিনটা ঘর দেখতে পাচ্ছেন উপরের কর্নারে ডান মোড়ে ওঠায় ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কফি শপের নাম চলে আসবে এবং কি কফি শপের যে ছবিটা সেটা চলে আসবে। তো আমার কফি শপের নাম হচ্ছে ওসলা ক্যাফ। তো এভাবে আপনার চেক করে নেবেন, আর তা নাহলে আপনি বুঝবেন না আপনার কোন রেস্টুরেন্টে আসছেন, কোথা থেকে মাল নেবেন, সেটা চেক করার জন্য এখানে ক্লিক করবেন। তো এখানে আমি এখন ব্যাগে চলে আসবো। এখন উপরে আমি আগেই কনফার্ম করে দিয়ে গেছি, কনফার্ম দিয়ে দিয়েছিলাম, কোনো সমস্যা না। আপনার কনফার্ম করে চেক করতে পারবেন আপনার কয়টা মাল নিচ্ছেন, কি কি মাল নিতেছেন, কয়টা তলব আসছে। তো কনফার্ম করার পর আপনার এখানে কনফার্ম আসবে একটা পর একটা। আপনি যখন যেই পর্যন্ত উপরেটা কনফার্ম না করবেন সেই পর্যন্ত নিচেরগুলো আসবে না। তো ধাপে ধাপে আপনাকে আসতে হবে। তো আমি এখানে কনফার্ম করবো।
আমার কি কি তলব আসছে, সব মাল ঠিক আছে কিনা। তো আমি আগে কবে সব চলে গেছিলাম মাল আনতে, তো আমার সবগুলো ঠিক আছে। তো আমি এখন এখানে কনফার্ম করে দিব। কনফার্ম করে দেওয়ার পর আমি আবার এখানে কনফার্ম করব। এখন এখানে লেখা আছে প্লিজ রেট our experience, আপনি এখান থেকে কি এক্সপিরিয়েন্স করছেন, মানে পাইছেন, মানে কোনো অসুবিধা হয়েছে কিনা, আপনারা খারাপ ব্যবহার করছে কিনা, মাল নিতে কোনো দেরি হয়েছে কিনা, সেটা ভিত্তিতে এখানে স্টার দেওয়া। তো এটা কোনো দেখার বিষয় না, আপনি 5 স্টার দিয়ে দিবেন। তো দেখার বিষয় হচ্ছে কি নিচেরটা location, rate pick up location, এখানে আপনার দূরত্ব কতটুকু, আপনি যেই জায়গায় আসছেন সেইখানে কি মাতাম, মানে এখানে কি দোকান, যদি সেটা হয় 5 স্টার দিয়ে দিবেন। আর যদি আপনার সেটা না হয়, 2-1 মিনিট দেরি দূরত্ব হয়, তো সেক্ষেত্রে আপনি 1 স্টার 2 স্টার দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো দেওয়া হয়ে গেল। এখন আমি এই তীর চিহ্নটাকে ডান দিকে আস্তে আস্তে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর তো আমার যে এখানে যে এইটা আসছে আপনার পিকচারটা, তো কত দূরত্ব এটা বুঝতে হলে আমাকে এখানে ক্লিক করতে হবে ডিরেকশন। ভুলেও কখনো নিচে দেখতে পাচ্ছেন এটাকে তীর চিহ্ন কালা, এখানে যদি আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এখানে একটা হলুদ একটা আপনার কালার ভাসবে, সঙ্গে সঙ্গে ওটা ক্লিক করবেন না ভুলও। যখন আপনি ওইখানে বসাবেন, মানে বাড়িতে কাস্টমার বাড়িতে বসাবেন, তখন আপনি এটাকে ক্লিক করবেন। যদি আপনি ক্লিক করে ফেলেন ভুলবশত, তাহলে এই লোকেশনটা আর আসবে না। সেক্ষেত্রে আপনি কাস্টমারের বাড়ি ফিরে খুঁজে পাবেন না, কাস্টমার সাথে যোগাযোগ হবে না, যে বন্ধু কাস্টমার আপনাকে কল না করবে, তো সেক্ষেত্রে আপনার জরিমানা হতে পারে, কোম্পানি আপনার কাছ থেকে টাকা কেটে কেটে নিতে পারে, কারণ আপনার ভুলের কারণে। তো ওটাকে ক্লিক করবো না ভুলও। এখন আমি ক্লিক করবো ডিরেকশনে। তো আমার দেখাচ্ছে 10 মিনিট 3 কিলো রাস্তা। তো এখন আমি 10 মিনিট 3 কিলো রাস্তা, আমি এখন চলে যাব কাস্টমার বাড়িতে, যেখানে আমি মাল নিয়ে যাব। তো সেই পর্যন্ত অপেক্ষা করুন, কারণ এত পুরোটা ভিডিও তো আমার পক্ষে সম্ভব না, এতগুলো রাস্তা জার্নি করা, তারপর আপনাদের সময় নিয়ে এতগুলো ভিডিও দেখার মতো। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে কিভাবে করলে ভালো হয় সেভাবে চেষ্টা করব। তো আমি চলে আসছি কাস্টমারের বাসায়। তো 1 মিনিট 240 30 মিনিট মিটার দেখাচ্ছে। তো আপনারা যারা টু আইডিতে কাজ করতে চান অবশ্যই চেষ্টা করবেন বাইরে থেকে আইডি নেওয়ার জন্য, কারণ শরীরে যদি কাপড় হয় অনেক ঝামেলা, 450 400 টার্গেট দিতে হয় প্রতি মাসে, এক টার্গেট দুই টার্গেট কম হলে টাকা কেটে নেয়। হ্যাঁ, আর যদি আপনারা বেশি মারতে পারেন আলহামদুলিল্লাহ, সেক্ষেত্রে আপনার টাকা বেশি পাবেন। চেষ্টা করবেন বাইরে থেকে আইডি নেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনার ভালো হবে। তো আমি সম্ভবত হ্যাঁ এটা গেট হবে, আমি চলে এসেছি, এটাই গেট।
তো আপনি যখন বাড়ির সামনে এসে বলবেন, আসার পর আপনি ব্যাগে দিবেন। আমি ব্যাগে দিলাম, আবার ব্যাগে দিবেন। ব্যাগে দেওয়ার পর এখন আপনি এখানে ক্লিক করবেন, I am at the drop off point, মানে আমি কাস্টমার বাড়ির সামনে এসে বসছি, এটা ক্লিক করলে সেটা তারা বুঝতে পারবে। তো আমি এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখন ও অনলাইনে টাকা পেড করে দিচ্ছি। যদি ও অনলাইনে টাকা পেড না করতো সেক্ষেত্রে আপনাকে এখানে লাল লেখা উঠতো, ওখানে অন্য ধরনের লেখা উঠতো, আপনাকে বলতো যে টাকা যেহেতু টাকা না দিব সেই পর্যন্ত তুই টাকা মাল হ্যান্ড ওভার করবি না, এই ধরনের একটা লেখা থাকবে। যেহেতু অনলাইন পেমেন্ট করে দিচ্ছে আমার কোনো সমস্যা নাই। তো এখন আমি কি করবো, কাস্টমার সাথে কীভাবে যোগাযোগ করবো, সেক্ষেত্রে আপনাকে দেখতে পাচ্ছেন তিনটা ঘর আছে, একটা আছে হেডফোনের মতো দেখতে, একটা আছে আপনার গিয়া ওই বৃত্তের মতো দেখতে। যেটা হেডফোন আছে এখানে ক্লিক করবেন, ক্লিক করলে ওখানে ওর নাম আসতে পড়ছে এবং মোবাইল নাম্বার। এখানে আপনার যদি আপনি ফোনে কথা বলেন সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করবেন, আপনার যে মোবাইলের মতো আইকনটা এখানে ক্লিক করলেই আপনার সিমে নিয়ে যাবে কল করার জন্য। আর বামুর ডান মোড়ে যে আপনার মেসেজ অপশন আছে এখানে ক্লিক করবেন মেসেজ করার জন্য। যেহেতু আমি ওর বাড়ির সামনে আসছি, ওকে আমি আগে মেসেজ করবো, এটা তোর বাড়ি কিনা একটা ছবি পাঠাবো, কিভাবে ছবি পাঠাতে আপনাকে দেখাচ্ছি। মেসেজ অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পর ও আমাকে আগে মেসেজ দিছে। তারপর আপনি এখানে দেখবেন বামুরা নিচে কর্নার একটা তীর চিহ্ন, এখানে ক্লিক করবেন, আবার ক্লিক করবেন। তো আপনি এখানে ক্যামেরা চলে আসছে, আপনি ক্যামেরা ক্লিক করবেন। ক্যামেরা ক্লিক করার পর আপনি টেক এ ফটো এখানে ক্লিক করবেন, তারপর এইভাবে একটা ছবি নেবেন। আমি ছবি নিলাম, ছবি নেওয়ার পর উপরে ডান মোড়ে কর্নার এখন টিক চিহ্ন এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিংবা একটু লেট হতে পারে, ছবিটা ওর কাছে চলে যাবে। তো ডেলিভার হয়ে গেছে, এখন পর্যন্ত দেখে নাই, দেখলে এখানে লেখা হবে রেড। হ্যাঁ, এবার দেখছো এটা ওর বাড়ি কিনা, যদি এটা বাড়ি হয়ে থাকে ও বলবে তামাম কিংবা ওকে কিংবা আমি আসতেছি, এই ধরনের একটা লেখা লাগবে আরবিতে। তো দেখি ও কি লেখে। তো এখন পর্যন্ত কিছু লিখতেছে না। লেখছে, ও লেখছে হতো মাসাদ দূর খামসা। ও লেখছে আপনার যে ই আছে মাসাদ মানে আপনার লিফটের 5 নম্বর রাখতে বলতেছে, খামসা দূর খামসা মানে লিফটের 5 নম্বর রাখলে হবে, তার মানে এটা ওর বাড়ি। তো আমি এখন মাল নিয়ে চলে যাব সরাসরি লিফটে। তো যখন আপনি লিফটে মাল রাখবেন, লিফটে মাল রেখে আপনি আরেকটা ছবি দিবেন, আপনি মাল দিচ্ছেন কিনা তার প্রমাণ এটা। ছবি তুললাম, ছবি তোলার পর ঠিক আগের মতো উপরে ডান মোড় আপনি ক্লিক করে দিবেন।
আমি ক্লিক করে দিলাম, মালটা চলে গেল ছবিটা। আবার তার সঙ্গে আপনার লিফটের 5 নম্বর ক্লিক করতে হবে। যদি 5 নম্বর ক্লিক না করেন তাহলে সেটা তার যাবে না। আমি ছবি ক্লিক করে দিলাম, তারপর আমি লিখে দিলাম আপনার আলিফ ওয়াও কাফ ইয়া, আমি লিখে দিলাম ওকে। হ্যাঁ, এবার ও ছবি দেখুক কিংবা না দেখুক তাতে আমার কিছু আসে যায় না, কারণ আমি একটু মাল দিয়ে দিচ্ছি, কারণ আমি তার ওর জন্য অপেক্ষা করতে পারবো না, আমার তার আমার কাজ আছে, ঠিক না? তো এভাবে আপনারা প্রতিটা তলব ওয়ালাইকুম আসসালাম আমাদের, এভাবে আপনারা প্রতিটা তলব কমপ্লিট করতে পারেন নির্ভেজালে, শুধুমাত্র আমাদের ভিডিওটি দেখে। তো এখানে আর কিছু কাজ আছে, সেটা হচ্ছে গিয়া এখনো কমপ্লিট হয় নাই। তারপর উপরে কর্নারে বামুরায় নিচে রেখে ক্লিক করবেন। ক্লিক করার পর যেহেতু আপনার টাকা পেয়ে গেছেন, যে পর্যন্ত আপনার টাকা না পাবেন, হাতে টাকা না পাবেন কিংবা অনলাইনে টাকা পেড না হবে, সে পর্যন্ত এখানে কনফার্ম করবেন না, তাহলে আপনি বিপদে পড়তে পারেন। তো আমি যেহেতু টাকা পেয়ে গেছি, আমি এখন কনফার্ম করে দিব, আবার কনফার্ম করে দিব, এখানে আবার কনফার্ম করে দিব, কারণ আমি তো মাল তো দিয়েই দিছি। I have handed the order over to the silent, মানে আমি তো মাল দিয়ে দিছি, তো আমি এখানে আবার কনফার্ম করে দিব। এক্সপিরিয়েন্স খুব ভালো, হ্যাঁ আপনার লোকেশন ঠিক আছে, আমি এখানে ক্লিক করে দেবো 5 5 স্টার। যেহেতু মাল সবকিছু হয়ে গেছে, যদি মনে করেন আপনার কোনো কাজ আছে, আপনি আর কোনো তলব মারবেন না, তো সবার আগে আপনার এখানে লেখা আছে কন্টিনিউ উইথ অটো অ্যাকসেপ্ট, এটাকে বন্ধ করে দিবেন, এটাকে এবার বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়ার পর এটাকে যদি আপনি টান দেন, সেক্ষেত্রে আর আপনার অটো তলব আসবে না। যদি এটা বন্ধ না করেন, দেখা যাচ্ছে আপনার একটা কাজ আছে জরুরি, আপনি আপনাকে এটা ডান মোড়ে সাইলেন্ট করে দিলে সেক্ষেত্রে যদি অটো তলব আইসা পড়ে, দেখেন আপনি বিপদে পড়বেন। তো যেহেতু আমি তলব মারবো এখন পর্যন্ত আমি বন্ধ করবো না, আমি এটাকে চালু রাখলাম।